আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে Fawjia's mom আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, আর মুরগিটা পুরোটাই নিয়েছি, ভিজিয়ে রেখেছি। এইদিকে আমি মিষ্টি কুমড়ো টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে একটা মশলা তৈরি করে নিয়েছি। তার জন্য এখানে একটি পেঁয়াজ কুচি, একটি টমেটো আর চার পাঁচটি রসুনের কোয়া আর চার পাঁচ টুকরো আদা একসঙ্গে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। ও সাথে আমি জিরাও দিয়েছি, আস্ত জিরা। এবার রান্না করতে চলে যাচ্ছি। তার জন্য একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতো। এবার সেই তেলে দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা আর সামান্য একটু জয়ত্রী দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন আমি সেই যে পেস্ট তৈরি করে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা তৈরি করে দিয়েছি। পেস্টটা কিছুক্ষণ তেলের সঙ্গে নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেল উপরে ভেসে উঠছে। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে ঠিক সেই সময় আমি সেই চিকেন যে কেটে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনটাকে খুবই ভালো করে কষিয়ে নিচ্ছি। আর পাকিস্তানি চিকেনটা কিন্তু একটু শক্ত টাইপের হয়, তাই এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন একদম তেলটা ভেসে ওঠে উপরের দিকে। চিকেনটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু আমি কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। মিষ্টি কুমড়াটা পরে দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর চিকেনটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আমি আগে চিকেনটাকে কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এবার যখন এই রকম কষানো হয়ে গিয়েছে ঠিক সেই মুহূর্তে আমি এখানে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি পুরোপুরি রান্না হয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে লবণের টেস্টটা দেখে নিতে হবে। তো এবার আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, যতটা না সুন্দর ছিল এই রেসিপিটা, আর খেতে তো আর এর তুলনাই ছিল না, এতটাই মজার। তবে ডক্টররা কিন্তু অনেক রকম সবজির সঙ্গেই চিকেনটা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে বলে। তো অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, আপনারা এইভাবে চিকেন দিয়ে সবজিটা রান্না করে খাওয়াতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে আর দেখতেও দারুণ লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।